হিন্দু ভাইদের জন্য একটি অসাধারণ কবিতা রয়েছে, মনোযোগ সহকারে শুনে যাবেন কবিতাটি।
কবিতার নাম রঙের মেলা। স্কুল বন্ধ, পূজার ছুটি, গায়ের ছেলেরা বেঁধে জুটি। পূজা দেখলাম উল্লাপাড়া, তথায় দেখি হিন্দু ভরা। দেখলাম গিয়ে মাটির মানব, মানব তো নয় দেখতে দানব। 10 হাত তার দুই পা, হিন্দুরা তাকে বলে মা। 10 হাতে 10 অস্ত্র ধরে বসে আছে সিংহের পরে। সে বলিতে পারে না কথা, সবাই পায়ে নোয়ায় মাথা। গলায় দিয়া ফুলের মালা, খাওয়ায় তাকে দুধ কলা। ভক্তি শ্রদ্ধা করে মান, বাক শক্তি নাইকো প্রাণ। প্রাণ নেই তবু কেমনে মরে, নিয়ে যায় তাকে নদীর তীরে। তীর হতে তুলে মধ্য জলে লাথি মেরে দিয়েছে ফেলে। এখানেই মোর মনের কথা, মাকে কেন দিলে ব্যথা? করছো কেন রঙের মেলা, এগুলো তো ভাঙাচোরা খেলা। এই খেলাতে নেই কো লাভ, এই খেলাতে শুধুই পাপ। পাল্টিয়ে ফেলো মত, হও শেষ নবীর উম্মত। খোদাকে মানো প্রভু, একবার গেলে তুলসী তালা ঘরে নেবে না কভু। ধন্যবাদ।
হ্যাঁ, হাততালি কেন? মারহাবা কন।
কবিতাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।